দেখিয়ে দিচ্ছে আমাদের অ্যামেজিং ডাইনিং টেবিলের কিছু কালেকশন।
আচ্ছা, আর শুরুতে যেটা দেখছি এটা হচ্ছে একদম গ্রিন মার্বেল। দেখেন এটা হচ্ছে সেগুন কাঠের উপরে লেকার করা, চেয়ারটাও ম্যাচিং করে থাকবে, টাইগার প্রিন্ট বলে অনেকেই হচ্ছে দেখাই।
হ্যাঁ, চেয়ার
দেখেন এই মার্বেলটা তো খুবই সুন্দর।
এটি কিন্তু খুবই সুদিং নিউ কালেকশন।
এই যে একটা দেখছি এটাও নতুন, হ্যাঁ
ভাই, আমার ডকু পেইন্ট করা আছে, খুবই সুন্দর।
এটা তো ইউনিক। নিচের ডিজাইনটা যদি দেখাই দেখেন খাবারটা ঘুরে ঘুরে সার্ভ করতে হয় না,
এটা পুরোপুরি রাজকীয়, খুবই লাক্সারি। চেয়ারের কালারটাও কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। অলরেডি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোল্ড। এটার সাইডের ডিজাইনটাও কিন্তু খুব ইউনিক।
একটু মনে বড় 8 চেয়ারের। হ্যাঁ,
জি, টপটাও যেমন সুন্দর, নিচের পার্টটাও কিন্তু খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম সাদিয়া আপু, কেমন আছেন?
আমি তো ভাইয়া আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি কেমন আছেন বলেন?
এই তো অনেক ভালো আছি। আবারও জেআর ফার্নিচারে চলে আসলাম। যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি ফার্নিচার নিতে চায় তারা এখান থেকে নিতে পারবে। আর কি কি কালেকশন পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এখানে অ্যামেজিং সকল কালেকশন রয়েছে। আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আমাদের অ্যামেজিং ডাইনিং টেবিলের কিছু কালেকশন, মার্বেলের কালেকশন।
আচ্ছা, আমরা হচ্ছে মার্বেলের ডাইনিং গুলো দেখবো। তার আগে সরাসরি আসার অ্যাড্রেসটা বলে দেন আমাদের।
আমাদের অ্যাড্রেসটা কিন্তু খুবই ইজি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জেআর ফার্নিচার এবং আমাদের ঠিকানাটি হচ্ছে উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের দক্ষিণ পাশে, এবং আরও যদি সহজভাবে জানতে চান বাড্ডা জেনারেল হসপিটালের একদমই সাথে।
ওকে, এছাড়া স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে দেশে বসে বা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন। আমরা একে একে কালেকশনে যাই। শুরুতে আমরা এগুলো একটু দেখাই, যেহেতু হিউজ কালেকশন, এখান থেকে কিছু কালেকশন দেখাই আমরা। হ্যাঁ, আর শুরুতে যেটা দেখছি এটা হচ্ছে একদম গ্রিন মার্বেল,
ইউজুয়ালি এই কালারটা কিন্তু খুবই ইউনিক একটি কালার এবং ম্যাচিং করে যে চেয়ার করা আছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডেকো প্রিন্টের চেয়ার করা আছে।
চেয়ারটাও ম্যাচিং করে থাকবে।
হ্যাঁ, চেয়ারটাও ম্যাচিং করে থাকবে এবং এই কালারটি কিন্তু খুবই ইউনিক। এই একটি ডাইনিং টেবিল যদি আপনার বাসায় থাকে, এটা কিন্তু পুরো লুকটাই প্রিমিয়াম করে দিবে।
ওকে, এগুলো তো কাস্টমাইজ করা যায় না, কালার ভেরিয়েন্ট আছে।
অবশ্যই কাস্টমাইজ করতে পারবেন, আপনি কালারও চেঞ্জ করে নিতে পারবেন। আমি আরও কিছু কালার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভাইয়া, দেখুন।
ওকে, দেখেন তারপরে যেটা দেখাই এটা তো খুবই ইউনিক, একদম টাইগার প্রিন্ট বলে অনেকেই হচ্ছে মার্বেল, টাইগার মার্বেল।
এবং ম্যাচিং করে কিন্তু খুব সুন্দর চেয়ার দেওয়া আছে।
হ্যাঁ,
চেয়ারগুলোর কোয়ালিটিও কিন্তু প্রিমিয়াম। আমরা জেআর ফার্নিচার কিন্তু কখনোই আমাদের কোয়ালিটি নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ করি না।
আচ্ছা,
আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদম বেস্ট কোয়ালিটির ফার্নিচার।
ওকে, এগুলো সবই হচ্ছে 6 চেয়ারের।
জি, 6 চেয়ারের
ওকে, আরো আরো দেখাই। দেখেন এরপরে যেটা দেখছি এটা তো ইউনিক। নিচের ডিজাইনটা যদি দেখাই দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই তো সুন্দর। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইন ভাই ইউনিক এবং আমাদের শোরুমে এসে আপনি যদি দেখেন তাহলে কনফিউজড হয়ে যাবেন যে আসলে কোনটার চেয়ে কোনটা বেশি সুন্দর।
ওকে, আর চাইলে এই টপটা, এই মার্বেলটা যে কেউ মনের মতো করে কালার ভেরিয়েন্ট নিতে পারবে, কাস্টমাইজের সুযোগ আছে,
কাস্টমাইজ করে নিতে পারবেন এবং চেয়ার যে কালারটা, চেয়ারের কালারটাও কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর্টিফিশিয়াল লেদারের উপরে। ওকে, হিউজ কালেকশন। তারপর যেটা দেখছি আপু এটাও তো সুন্দর। হ্যাঁ,
এটাও খুব সুন্দর ভাই, এবং এটার সাইডের ডিজাইনটাও কিন্তু খুব ইউনিক, স্কোয়ারও না, খুবই ইউনিক সুন্দর একটা ডিজাইন করা আছে এবং ম্যাচিং করে চেয়ার করা আছে।
ওকে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের উপরে।
জি, এটাও আর্টিফিশিয়াল লেদারের উপরে।
এরপরে যেটা দেখছি এটা হচ্ছে একটু ভিক্টোরিয়া ডিজাইন। হ্যাঁ,
জি, এটা ভিক্টোরিয়া ডিজাইনের এবং এটার লেয়ার পার্টটা দেখুন যে কি সুন্দর, টপটাও যেমন সুন্দর, নিচের পার্টটাও কিন্তু খুবই সুন্দর। চেয়ারগুলো ডকু পেইন্ট করা রয়েছে এবং আর্টিফিশিয়াল ভেলভেট দিয়ে।
আচ্ছা, এগুলো তো সবই অরিজিনাল মার্বেল তো, তাই না?
জি, একদমই original marble।
সব Okay, natural marble. আর ন্যাচারাল মার্বেল কিন্তু লাইফ টাইমও কিছু হয় না, তাই না? ওকে, দেখেন এখানে হিউজ কালেকশন আছে, সব বেশি বেশি দেখা যায় ঘন্টা ঘন্টা পার হয়ে যায়। আমরা আরেকটা কালেকশন দেখাবো, একেবারে খুবই ইউনিক একটা কালেকশন দেখাবো হোয়াইটের মধ্যে। হোয়াইটের মধ্যে এটা তো অসাধারণ, এটা যদি একটু দেখেন।
ভাই, এটা পুরোপুরি রাজকীয়, খুবই লাক্সারি প্রিমিয়াম একটি ভাইব দিবে কিন্তু এই কালেকশনটি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমরা চেয়ারটা একটু দেখাই দিই। দেখেন এটা হচ্ছে আবার বেলভেটের উপরে।
এবং এখানেও কিন্তু ডকুপেন্ট করা আছে, খুবই সুন্দর ডিজাইন।
ওকে, দেখেন, আর প্রত্যেকটা কাস্টমাইজের সুযোগ থাকবে, আর কালার ভেরিয়েন্ট তো আছে, তাই না? ওকে
অবশ্যই আমাদের কাছে হিউজ কালার ভ্যারিয়েন্ট আছে।
ওকে, দেখেন অনেক অনেক ডিজাইন, জাস্ট আমরা কিছু কিছু দেখাই। এখানে রাউন্ড শেপের দুই একটা প্রোডাক্ট দেখাই। আসলে সবকিছু নিতে হইলে আমার মনে হয় যে এগুলা সরাসরি শোরুম ভিজিট করতে হয়, তাই না?
আমাদের এই কালেকশনগুলো কিন্তু খুবই ইউনিক ভাইয়া, এবং অলরেডি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোল্ড, বাট আমাদের আরও এমন কালেকশন আছে।
জি জি।
সবচেয়ে বেটার হয় আপনারা যদি আমাদের শোরুমে চলে আসেন, তাহলে একদম টোটালি কনফিউজড হয়ে যাবেন এবং আপনি বেছে আপনার পছন্দ অনুযায়ী বেস্ট প্রোডাক্টটি নিতে পারবেন।
ওকে, রাউন্ড শেপের মধ্যে আরো একটা ডিজাইন যদি দেখাই, দেখেন। আর এটাতে সুবিধা হচ্ছে, এটা হচ্ছে খাবারটা ঘুরে ঘুরে সার্ভ করতে হয় না, নিজে নিজেই সার্ভ করা যায়, মানে অটোমেটিক হয়ে যায় আর কি। আর এটা চেয়ারটা একটু দেখাই দিই আমরা,
চেয়ারটিও খুবই সুন্দর ভাইয়া, দেখতে পাচ্ছেন
দেখেন। আর আপনাদের শোরুমে তো প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক মনে হচ্ছে,
প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক ভাইয়া, এবং আমাদের কিন্তু সকল প্রোডাক্টের উপরে আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে।
20% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
জি,
ওকে, এই একটা দেখাই, দেখেন এই মার্বেলটা তো খুবই সুন্দর।
এটি কিন্তু খুবই সুদিং একটি কালেকশন, একদম মানে চোখ জুড়িয়ে যায় এই টাইপের একটি কালেকশন।
হ্যাঁ, ওকে আপু, এগুলোর প্রাইস গুলো জানতে হলে কি করতে হয় আপনাদের সাধারণত?
ভাইয়া, প্রাইসগুলো জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে সেই নম্বরে যোগাযোগ করলেই হয়ে যাবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধিরা আপনাদের জানিয়ে দিবে।
ওকে, এগুলো তো সব নিউ কালেকশন। এই যে একটা দেখছি এটাও নতুন।
নিউ কালেকশন ভাই, আমাদের প্রত্যেকটা কালেকশনই নিউ থাকে, কারণ রিস্টক করার কিছুদিন পরেই তো সোল্ড আউট হয়ে যায়।
হ্যাঁ,
সো আমাদের অলওয়েজই কালেকশন আসতে থাকে।
আচ্ছা, এটা হচ্ছে একটা যদি আমরা একটু
এটা চেয়ারটা আবার ইউনিক,
দেখেন, এটা হচ্ছে সেগুন কাঠের উপরে লেকার করা, আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের উপরে।
লেদার,
দেখেন প্রত্যেকটা ডিজাইন ইউনিক। এত ডিজাইন আসলে দেখাতে দেখাতে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে, আমরা কিছু দেখাই। এটা তো আরো সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি।
প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
যে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমাদের জেআর ফার্নিচার প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে 1%ও কম্প্রোমাইজ করবে না।
ওকে, দেখেন এই পাশে যদি দেখাই আর এদিকেও যদি দেখাই, এইগুলো আবার একটু মনে বড় আট চেয়ারের। হ্যাঁ, ওকে, দেখেন এগুলো হচ্ছে আবার
জি, যাদের ফ্যামিলি মেম্বার বেশি, গেস্ট আসে, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম বেস্ট হবে।
জি।
এটি 8 চেয়ারের রয়েছে।
ওকে, দেখেন ওকে, এরকম তো আরো এই পাশেও আরো ডিজাইন আছে, আমরা দেখি এটাও সম্ভবত 8 চেয়ারে
জি, এ পাশেও ডিজাইন রয়েছে। হ্যাঁ, বাট কাস্টমাইজ করে আপনারা এটা 4 চেয়ার 6 চেয়ারও করে নিতে পারবেন।
বিভিন্ন সাইজের নিতে পারবে।
জি জি
ওকে, আমরা এই পাশটাও যদি দেখাই, দেখেন অনেক অনেক ডিজাইন। এগুলো আসলে সরাসরি অবশ্যই আপনারা JR ফার্নিচার ভিজিট করবেন। উত্তর বাড্ডা হচ্ছে আপনার বাড্ডা জেনারেল হসপিটালের পাশে, অথবা ফুট ওভার ব্রিজ যে উত্তর বাড্ডা আছে, ফুট ওভার ব্রিজ থেকে একটু উত্তর পাশে আসলেই তো আপনাদের এই শোরুমটি পেয়ে যাবে।
জি, ফুটওভার ব্রিজের দক্ষিণ পাশে আসলেই আমাদের এই শোরুমটি পেয়ে যাবেন এবং জেনারেল হসপিটালের কিন্তু একটা কি দুইটা বিল্ডিং পরেই আমাদের জেআর ফার্নিচারের শোরুম।
ওকে, তারপর এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছে যে শুধু মার্বেলের ডাইনিং টেবিল তা না, অনেক সুন্দর সুন্দর লাক্সারি বেডরুম সেট, তারপর সোফা সবই পাওয়া যায় না?
আপনাকেও ধন্যবাদ ভাইয়া। ভাই, আমাদের একটা ফ্লোরে আসলেই আপনি আপনার বাসার জন্য প্রয়োজনীয় সকল যাবতীয় একদম বেস্ট কোয়ালিটির ফার্নিচার পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে আপু, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you ভাই।